হারিয়ে যাওয়া জিনিস যদি ফিরে আসে দারুণ অনুভূতি হয়। পাঁচ দশক আগে হারিয়ে যাওয়া জিনিস যদি ফিরে পাওয়া যায় তাহলে তো খুশির সীমাই থাকার কথা নয়। একটি রোলেক্স ঘড়ি যা হারিয়েছিল পঞ্চাশ বছর আগে, অনেক খুঁজে না পেয়ে ভেবে নেওয়া হয়েছিল ঘড়ি গেছে গরুর পেটে। অথচ পঞ্চাশ বছর পর পাওয়া গেল দামি ব্র্যান্ডের ঘড়িটি। মাটি খুঁড়ে পাওয়া গরুর কঙ্কালের পেট থেকে নয়, বরং জমির কোনো এক কোণেই পড়েছিল এটি। ঘড়ির মালিক জেমস এবার মনে মনে আফসোস করতেই পারেন এই ভেবে যে কেন যে আরেকটু ভালো করে খুঁজে দেখলাম না। হাত ঘড়ির যত বিলাসবহুল ব্র্যান্ড বিশ্বে রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম রোলেক্স। বিশ্ব দাপানো জনপ্রিয় ব্র্যান্ডটি যাত্রা শুরু করে উনিশশো পাঁচ সালে। বিশ্বে প্রথম ওয়াটারপ্রুফ ঘড়ি প্রস্তুত করে এই ব্র্যান্ডটি। রোলেক্সের ঘড়িগুলোর দাম শুরুই হয় দুই হাজার ডলার থেকে। ব্র্যান্ডটি রয়েছে মিলিয়ন ডলার মূল্যের ঘড়িও। এমন বিলাসবহুল একটা ঘড়ি পরার স্বপ্ন অনেকেই দেখে। একবার ভাবুন তো, আপনার একটি রোলেক্স ওয়াচ আছে এবং সেটা হুট করে হারিয়ে গেল। ঘুম উড়ে যাওয়া অবস্থা হবে নিশ্চয়ই। সত্তরের দশকে জেমসের অবস্থাও নিশ্চয়ই এমনই হয়েছিল। কথায় আছে ছাগলে কিনা খায়। এই প্রবাদ যদি ব্যবহার করেন গরুর ক্ষেত্রে, গরু নিশ্চয়ই রাগ করবে। অপবাদের বোঝা নিয়েই গরু তো বিদায় নিয়েছে দুনিয়া থেকে, কিন্তু ঘড়ি তো ফেরত এসেছে। এখন জেমস বুঝেছে বেচারা গরু খেয়ে নেয়নি তার ঘড়ি। ঘটনা পঞ্চাশ বছর আগের। ব্রিটেনের শ্রপশায়ারের ওসওয়েস্ট্রির মর্ডা গ্রামে বাস করত জেমস নামের এক ফার্মার। তার ছিল একটি রোলেক্স ঘড়ি। ঘড়ির চেইন ছিঁড়ে যাওয়ায় গরুর গোয়াল ঘরেই তা রেখে অন্য কাজে চলে যায় সে। ভুলে যায় ঘড়ির কথা। যখন মনে পড়ে তখন সে খুঁজতে থাকে দামি ঘড়িটি। পরে তার খেয়ালে আসে গরু তখন মুখ ভর্তি করে খাচ্ছিল ঘাস। আর না খুঁজে হাল ছেড়ে দেয় সে এই ভেবে যে ঘাসের সঙ্গে ঘড়িটিও গিলে ফেলেছে গরু। জেমসের বয়স এখন পঁচানব্বই। এই বয়সে এসে ফিরে পেলেন ঘড়িটি নিজ জমিতেই। ধাতুর খোঁজে মেটাল ডিটেক্টর দিয়ে জমিতে তল্লাশি চালানোর সময় ঘড়িটি খুঁজে পাওয়া যায়। এত বছর পর ঘড়ি খুঁজে পাওয়ার ঘটনাকে অবিশ্বাস্য ও সৌভাগ্য বলে মনে করছেন জেমস। তিনি বলেন, এটা দারুণ। ঘড়িটি এখন আর সচল নয়, রঙও ফ্যাকাশে হয়ে গেছে, তবে এতে কোনো মরিচা পড়েনি। একেই বলে দামি জিনিসের ধরনই ভিন্ন।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।